লোকসভা ভোটের নির্ঘণ্ট বেজে গেছে আগেই। রাজ্যের শাসক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি দেওয়াল লিখন ও নির্বাচনী প্রচারে ব্যস্ত, সভা, মিটিং, মিছিল করে চলেছে সকলে। এমতাবস্থায় ভয়মুক্ত ভোট ও শান্তিপূর্ণ ভোটের বার্তা নিয়ে রাজ্যের বিভিন্ন জেলার প্রতিটি কোনায় মানুষের কাছে পৌঁছে গেছেন তিনি। কোমরে গোলটুকি ও হাতে একতারা নিয়ে নিজের লেখা বাউল সুরে বাউল গানে গানে ও তার মূল্যবান বক্তব্যে মানুষকে সচেতন করে চলেছে। পূর্ব বর্ধমান জেলার খাজা আনোয়ার বেরের স্বনামধন্য স্বপন দত্ত বাউল বর্ধমান জেলা প্রশাসক নির্বাচন দপ্তরের এবং রাজ্য ও কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিজের উদ্যোগে নিঃস্বার্থে বিনা পারিশ্রমিকে লোকসভা ভোট নিয়ে সচেতন করতে বাউল গান নিয়ে পথে নেমে পড়েছেন। বাঁকুড়া, বর্ধমান হয়ে এবার হুগলিতে তিনি তারকেশ্বর রেল স্টেশন, তারকেশ্বর মন্দির চত্বর, বাজার ও বাস স্ট্যান্ড এবং জনবহুল গুরুত্বপূর্ণ এলাকায় ঘুরে ঘুরে বাউল গানে লোকসভা ভোটদানের জন্য পথ চলতি সাধারণ মানুষদের সচেতন করে চলেছেন।
দেখুন, লোকসভা ভোট 2024 আপনারা জানেন ডিক্লেয়ার হয়ে গেছে, সব জায়গায় প্রার্থী দেওয়া হয়ে গেছে এখনও। তো আমি দেখলাম যে লোকসভা ভোট ডিক্লেয়ার হয়েছে, এই ভোটে মানুষকে নির্ভয়ে ভোট দিতে হবে, নিজের ভোট নিজে দিতে হবে, মানুষ যেন কেউ ভোট ভয় না পায় এবং শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ যেন শান্তি ভঙ্গ না করে। এই বার্তা দেওয়ার জন্যে আমি রাজ্যের জেলায় জেলায় বেরিয়ে পড়েছি। এই পর্যন্ত আমার বর্ধমান, বাঁকুড়া এবং এটা হুগলি জেলা ঘোরা হচ্ছে। তো আমি বলবো যে প্রত্যেককে অঙ্গীকার করতে হবে যে শান্তিপূর্ণ ভোট যেন হয় আর অবাধ পক্ষপাতহীন ভোট হতে হবে। জাত পাত ধর্মের ভেদাভেদ করে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আর গণতন্ত্রে আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের কিন্তু মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের কোনো মূল্য রবে না। নির্বাচন কমিশন তো বারবার বলছে যে ভোটার কার্ড আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে বেশি হবে না, সময় বেশি লাগবে না, পুলিশ প্রশাসনের ছাড়াই কোনো শান্তিভঙ্গ হবে না। আমি রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, বর্ধমান জেলা ইলেকশন অফিসের সম্মানিত শিল্পী হয়ে আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি, যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, শান্তিপূর্ণ ভোট দিতে পারে। আমি এরপর সন্দেশখালী যাব, ভাঙড় যাব, ক্যানিং যাব, বাসন্তী যাব, দেগঙ্গায় যাব, পাহাড় থেকে সমতলে আমি চারিদিকে ঘুরবো নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে। আমি এর জন্য কারোর পারিশ্রমিক নেবো না।
News Aaj Bangla, Tarakeswar.